আমার দেখা আমার বিজনেস লাইফের এখন পর্যন্ত আজরাকের অরিজিনাল মোটিভের anarkali এইটা। এই অরিজিনাল মোটিভটা আমি এনেছিলাম ইন্ডিয়া রাজস্থান জয়পুর থেকে, রাজস্থানের জয়পুর থেকে নিয়ে আসা। অ্যান্ড দীর্ঘ 3 বছরের প্রচেষ্টার পর এই মোটিভটা বাংলাদেশে করতে আমরা সক্ষম হয়েছি। এটার সেকেন্ড কপি কেন, কোনো ভার্সনই কারো কাছে নাই, ইভেন রাজস্থানেও এটা নাই। তো চলেন বিসমিল্লাহ বলে আমার পরা ড্রেসটা দিয়ে, আমার হাতে নেওয়া ড্রেসটা, এটার জন্য সবাই ওয়েট করছিলেন। আমি স্কিন কেয়ার লাইভে এই ড্রেসটা পরেছিলাম, কেমন? এটা খুবই সুন্দর anarkali. যারা anarkali লাভার আছে তাদের জন্য এটা একটা বেস্ট অপশন, মানে তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। এটা শোল্ডার কাট, হ্যাঁ এটা কিন্তু শোল্ডার কাটে থাকবে, একেবারে দিল্লি দিল্লি একটা ভাব থাকবে এটার মধ্যে। উইনার নিব, তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যান। হিট কোড anarkali দেখাচ্ছি আপা, ফাটাকা ফাটি একটা anarkali. আচ্ছা, সাথে আমাদের এথনিকের এটাও চলে আসছে, এথনিকের সিল্কের প্যাটার্নে, যেটা কটন সিল্ক প্যাটার্ন। আর এটার কোয়ালিটিটা একটু দেখে নিয়েন, সম্পূর্ণটা হচ্ছে কারচুপি সেকশন থেকে করানো, আলাদা একটা ডিজাইন। ভাইরাল দুইটা ডিজাইনে আজকে দেখাবো। এটার প্যান্টের ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি। পায়জামাটা খুব সুন্দর, পায়জামাটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম। পায়জামার ডিজাইনটা একটু দেখে নেবেন, এটা two piece এর মধ্যে থাকবে। ওয়াজ ওয়েটিং ফর this, আমি জানি এইটার জন্য অনেকে অপেক্ষায় ছিলেন, দীর্ঘ অপেক্ষার পরে আমরা এটা দেখাচ্ছি। কারা কারা এটার জন্য ওয়েট করেছেন আমাকে একটু জানাই দিবেন। আমি যদি একটু দেখাতে পারি anarkoli টা কতটা ঘের দেওয়া। এন্ড এটা কিন্তু পুরাটা শোল্ডার কাট, কোমরে কোনো জয়েন্ট নাই আপা, সম্পূর্ণটা এটা শোল্ডার কাটে করা। এটা ভয়েল কটন কাপড়ে থাকবে। আর এইটার মানে চেহারাই অন্যরকম আপা, পরার পরে অন্যরকম, মানে সবাই একটু তাকাই থাকবে। এটা চেহারা এমন একটা অবস্থা, পরার পরে সবাই তাকাই থাকবে। আচ্ছা, আমি জানি আপা এই anarkoli টার এত রিকোয়েস্ট ছিল, মানে বলার মতো না। নামাজি ওড়না পাবেন এটার সাথে। ওড়নার ডিজাইনটা দেখেন, ওড়নাটা একটু ডিফারেন্ট ভাবে করা আপা, মানে এত সুন্দর আজরাখের অ্যান্ড 100% কোয়ালিটির ওয়ারেন্টি গ্যারান্টি, মানে গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নাই, মানে এটার সম্পূর্ণটা গ্যারান্টি। নামাজি ওড়না, হ্যাঁ নামাজি ওড়নার সাথে এরকম জামা বাংলাদেশে আজ পর্যন্ত কেউ করে নাই। এটা প্রাউডের সাথে, এটা তো আমি করি নাই, কোম্পানি করে দিয়েছে আমাকে। জাস্ট আমি মোটিভটা ইন্ডিয়া থেকে এনে দিয়েছি, ওই মোটিভ ইউজ করে। মোটিভটা কিভাবে আনলাম, রাজস্থানের জয়পুরে আপা, ওরা দেখবেন ওদের পড়াশোনায় হয় এই যে ইয়ে দিয়ে, মানে আজরাক জয়পুরি টাইপের যেগুলো আর দেখি না এগুলো। তো ওখানে কিছু আমি গজ কাপড় বাংলাদেশি টাকায় কনভার্ট করলে অলমোস্ট 1200 টাকা গজ আসে এরকম, মানে অরিজিনাল আজরাকের এরকমই কিন্তু গজ প্রাইস বাংলাদেশে এখন 900-1000 টাকার নিচে হয় না। তো ওইটার আমি দুই ধরনের আজরাক মোটিভ কিনে নিয়ে আসি, মানে জাস্ট কাপড়টা দেন এইটার প্যাটার্ন গুলো হয়েছে এথনিকের মতো। হ্যাঁ, নেকলাইনটা আমরা কিছুটা এথনিক স্টাইলে করে দিয়েছি আর শোল্ডার কাট করে দিয়েছি। আর এইটার সাথে আপা পায়জামাও পাচ্ছেন আপনারা, একটু শেয়ার দিতে হবে। পায়জামাটা পরে এত আরাম পাবেন। আজকে আমি অতটা প্রস্তুতি নিয়ে আসি নাই, বাট এটার মানে এত পরিমাণ প্রেসার, মানে এভাবে এলোমেলো করলে পরে স্টকও ক্লিয়ার হয় না, অনেক ঝামেলা হয়। তো গরম গরম আমি এই anarkali টা এখন দেখাই দিব। আপু আমি তোমার কাছ থেকে দুইটা anarkali নিয়েছি, কিন্তু তোমাকে যতটা আপু তা আহারে ইনশাল্লাহ তা চিকন হয়ে যান, আপনাকে সুন্দর লাগবে। মাশাল্লাহ আপুটাকে মাশাল্লাহ অনেক কিউট লাগছে, thank you. আমার না ওড়নাটা খুব ভালো লাগছে, মানে একটা যে বুটিক্স বুটিক্স যে একটা ডিজাইন, ওড়নাটার মধ্যে আপা এটা পাবেন। হ্যাঁ, এই ওড়না দেখলে মানে মানুষের মাথায় টাসকি লেগে যাবে। ওড়নার মোটিভটা খুব সুন্দর। তো চলেন সবাই একটু কমেন্ট করতে থাকেন, একটু জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সো আমার মনে কমেন্ট শো হচ্ছে না, একটু কমেন্ট করতে থাকেন তো, না হলে আমি বুঝতে পারবো না। তো সবার প্রথমে আপা এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না, আমাদের ইনহাউস ফ্যাক্টরি কালেকশন, যেটার স্টিচিং থেকে স্টার্ট করে সবই শোল্ডার কাট, এটা অন্য কোথাও পাবেন না, এটা শুধুমাত্র আমাদের প্রোডাক্ট। এটা শোল্ডার কাটের মধ্যে যে কত রকমের কলি দেওয়া, আপনাদের মানে এই anarkali টা মিলাইতে গেলে অনেকের মাথা চক্কর দিবে। এখানে কতগুলো মোটিভ ব্যবহার করা হয়েছে, কতগুলা মোটিভের সমন্বয়ে এটা তৈরি হয়ে গেছে। আচ্ছা, এটার অপেক্ষায় ছিলাম গো আপু, এটার অপেক্ষায় সবাই ছিলেন আমি জানি। সবার প্রথমে অনলাইন থেকে প্রোডাক্ট কিনছেন, আপনাকে ঠকাইতে পারি, হ্যাঁ, পটায় পুটায় ব্যবসা করতে পারি। সবার প্রথমে আমার কাপড়ের মান ভালো কিনা চেক করে নিবেন। সলিড পিওর কটনে যাবে এটা, সলিড সুতি কাপড়ে যাবে, যেটা আজরাক জয়পুরে যে কটন একটা ভাব থাকে না সুতি, খুবই আরাম পাবেন জামাটা পরে। এন্ড এখানে কয়েকটা মোটিভ আপা, এগুলোর মধ্যে কলি কাট করা, প্লেন কাট না, কলি কাটের এগুলোতে ওভারলক থাকবে না, কারণ এটা একদম পিওর কটন। জাস্ট দুই সাইডে আমরা ওভারলকটা দিয়েছি, কারণ হিউজ কলি কাট করা আছে। ওড়নার টার্সেল গুলো সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে না আপা? তো একদম সলিড ভয়েল কটন কাপড়ে করা, জাস্ট প্রিন্ট দেখেন, এরকম ইউনিক কালারে আজরাক প্রথমবারের মতো। আমি সত্যি কথা যদি বলি, মানে যেটা আমি কিনে এনেছিলাম কালার এটা ছিল না, এটারই একটা ডিফারেন্ট টাইপের একটা শেড ছিল। বাট আমি আবারও বলছি, এটা আপনারা এত বেশি পছন্দ করবেন। আর এইটার যে মানে প্যাটার্নটা একেবারে টোটালি আলাদা, it's a very beautiful one. পুরাটা আজরাক মোটিভ, একটা সলিড সুতি কাপড়ের ভাব থাকবে ড্রেসের মধ্যে। নেকলাইনটা আমরা এথনিক ইন্সপায়ার কিছু ডিজাইন থেকে নিয়েছি, পার্লের কাজ করে দিয়েছি। এটা আমাদের নিজস্ব ডিজাইন, হ্যাঁ, এটা টোটালটাই মেড ইন বাংলাদেশ। আপু ওয়াশের পরে কটনের ধর্মশ্রিং করা করতে পারে, এক সাইজ বড় নিয়ে রাখবেন। সো এটা শোল্ডার কাট, আনলিমিটেড ঘের দেওয়া, এটা আমি কোথায় থেকে শেষ করবো, এত চমৎকার একটা কালার, কিছুক্ষণ ধরে রাখি। আচ্ছা আজকে কথার ফ্লো পাচ্ছি না।
আপনার ড্রেসগুলো অনেক সুন্দর আপু, thank you so much. তো চলেন আমরা স্টার্ট করি। Voile premium lawn cotton shoulder cut থেকে আসলো, অনেকগুলো আজরাকের প্রিমিয়াম মোটিভ আছে, এটা খুবই পপুলার একটা মোটিভ। তারপরে এটা মানে কতগুলো মোটিভ একটু ফলো করবেন, হ্যাঁ। একটা প্রিন্ট নর্মাল না, আজরাক যারা পরে তারা জানে, মানে এটা কতগুলো মোটিভের সমন্বয় এটা করা, কোনো রকমের ইচিং টিচিং কিচ্ছু করবে না, একদম এটা ওপর দিয়ে সেট করা, হ্যাঁ, ভেতরে কোনো প্রকারের ইচিং বা গরম লাগবে না। টোটালটা পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া সলিড কটনের ওপরে, এগুলো সব হাতে বানানো, হাতের কাজ করে বসানো। টোটালটা শোল্ডার কাট, কোমরে কোনো জয়েন্ট হবে না। এইবার দেখাবো মানে কালারটা মেরুন আর পেস্ট কালার মিলে একটা চমৎকার স্ট্যান্ডার্ড একটা কম্বিনেশন হয়েছে, মেরুন আর পেস্ট কালার মিলে, তাই না? এরকম ইউনিক ডিজাইন কিন্তু পাওয়া যায় না। স্লিভটাতে আপা আমরা খুব সুন্দরভাবে এই এই এমব্রয়ডারি প্যানেলটা বসিয়েছি যেন ড্রেসটা দেখতে একটু ইউনিক লাগে। এটাতে কোনো ইচিং করবে না, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এবার আসবো আপা ব্যাক পার্টের ডিজাইন, তারপরে আমি ও মাই গড, ভয় পেয়ে গেছি। আচ্ছা আমি ভয় পেয়ে গেছি, আমি বুঝি না, আমি মাত্র দৌড় দিতে লাগছি, আমি বুঝি না কি হয়েছে। আচ্ছা এটা ইয়ে করেন, আমার শখের জিনিস এরকমই হয়, এটা যে কতক্ষণ ভেঙে গেছে এগুলা সব, আমার আবার পা উঠে যাবে। ওকে আচ্ছা জোস আপু, এটা আমাদের হিট anarkoli আপু, অর্ডার ক্যান্সেল হয়ে যায় অ্যাকসেপ্ট করার পরও। আচ্ছা দেখেন তো লাস্ট কমেন্টটা ওমর ওসমানের, একটু দেখেন তো আপুর ইয়াটা। তো এটা আমাদের aster এর ট্যাগ দেখে নিবেন, ট্যাগ দেওয়া থাকবে ইনশাল্লাহ, দিয়ে দিবে। আর এটা আপা আনলিমিটেড ঘের, শোল্ডার কাট পরলে না একটা অন্যরকম ক্লাসি লাগে। আপনি দেশের বাইরে যান এই কুর্তিটা পরে যান এইভাবে, কারণ আমাদের ব্লক প্রিন্ট গুলো তো পরেন, বাট এই কুর্তিটা একটু নর্মালি পরে যান, আপনাকে দেখতে অন্যরকম লাগবে, পুরো একটা ইন্ডিয়ান ইন্ডিয়ান ইয়ে আছে এই ড্রেসটার মধ্যে। আপু আমার আম্মু তোমার লাইভের জন্য ওয়েট করে, এখন একসাথে মা মেয়ে লাইভ দেখছি, লাভ you আপু, thank you. আসসালামু আলাইকুম আন্টি, দোয়া করবেন আমার জন্য। খুব সুন্দর আপনার ড্রেস, আমি সবসময় হারিয়ে যাই। ও আপু thank you so much. এটা কিন্তু টোটালটা একটা এমব্রয়ডারি কাজের প্যানেল, এটাতে আপু কাপড়ের পরিমাণ অনেক লেগেছে। এটা নর্মাল যদি গজ কাপড় হিসেবেও কিনতে যান, এটার নর্মাল যদি ইন্ডিয়ান যে জয়পুরিগুলা ওইটার থেকেও এটা প্রিমিয়াম কোয়ালিটি। আপনার এটা নর্মাল গজ আসবে 500 টাকা গজ, এখানে একটা anarkoli বানাতে মিনিমাম 5 গজ কাপড় লাগে, শোল্ডার কাট কাটতে কাটতে এখানেই 2500 টাকা কাপড়। আর শোল্ডার কাট anarkoli আপনারা একবার টেইলারে বানিয়ে দেখবেন মজুরি 1000 টাকার নিচে নাই। মানে এটা স্টিচিং করতে অনেক কষ্ট হয় আপা, সেলাইয়ের ব্যাপার আছে, এজন্য সবাই anarkoli নিয়ে কাজ করে না। anarkoli সেল করে পোষানোটা খুব মুশকিল। একটা anarkoli বানাতে অন্য সময় দুইটা কামিজ বানানো হয়, মানে আনারকলিতে সময় বেশি যায়, টাইমিং এর একটা ব্যাপার থাকে, অনেক টাইম যায়। দুই সাইডে এরকম করে ওভারলক দেওয়া থাকবে, বাট কলিতে ওভারলক থাকবে না, পিওর কটনে।
ফ্রন্ট ব্যাক বোথ সাইডে আপা স্লিভের মধ্যে যে এমব্রয়ডারি প্যানেলটা দেওয়া, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে স্লিভের মধ্যে যে এমব্রয়ডারি প্যানেলটা দেওয়া, ওটা সুন্দরভাবে সেট করা থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক সাইডে। এটা অনেক বেশি সুন্দর। আমি নিজে থেকে একটু দেখা দিই, আপনি এটার ঘের অনেক পাবেন আপনারা। নর্মালি জয়পুরি anarkoli তে এত সুন্দর, এটার কাটিংটা খুব ভালো আসছে। আপনার ড্রেস দেখলে নেশা লাগে, aster এর জন্য ভালোবাসা, মডারেটর সেকশন আরো ফোকাস দরকার। সবাই কিন্তু আজকে মডারেটরদের নিয়ে কথা বলা কি দেখেন, ওদের লজ্জা হওয়া উচিত। প্রাইস কত আপু? প্রাইসটা খুব রিজনেবল প্রাইসে যে পাবেন, খুব সুন্দর। আচ্ছা, এবার দেখাবো আপা প্যান্ট, যেটা আমরা কোনো সময় দেই না। আপনারা এটা পাওয়ার পরে না একটা অন্যরকম thanks দিবেন আমাকে। ভিউর কোনো ম্যাটার না, যারা আমাদের anarkoli পরে বা যারা আমাদের পেজটা ভিজিট করে তাদের মিনিমাম একটা আইডিয়া হয়ে গিয়েছে aster কি টাইপের প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করে। আমাদের নাম্বার 1 কোম্পানি এথনিক ইন্সপায়ার যে কোম্পানি থেকে করি, একই কোম্পানি থেকে করে না, এটা আমার প্রোডাকশন থেকে। এটার কালারটা ডার্ক পেস্ট আর মেরুন কালার কম্বিনেশন দিয়ে করা। It's a very beautiful one. এটা কালারটা খুব পছন্দ করবেন। ওড়নাটা আমি যদি দেখাই, ওড়নার কাপড়টা দেখেন তো আপু, আমার মাথায় কাজ করতেছে না, এটা আমি এই প্রাইসে কিভাবে দিচ্ছি, এত বেশি সুন্দর। এটার ওড়নার ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নিয়েন। আর এখানে টার্সেলের এই ডিজাইনটা তো আগে থেকেই দেখছেন, নামাজি ওড়না থাকবে টোটালটা আপা, নামাজি ওড়না থাকবে। চতুর্থবারের মতো স্টক হওয়া anarkoli কবে দেখাবা? আচ্ছা ইনশাল্লাহ দেখাবো। সো এইটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এটা না আমি ওপেনিং এ দিতে চেয়েছিলাম, বাট কোয়ান্টিটি অনেক ভ্যারি করে আপা। এটা হচ্ছে অনেক বেশি সুন্দর। এটা আমাদের নিজস্ব ডিজাইনে করা, এটা কারো ডিজাইন না, কোনো ব্র্যান্ডের ইন্সপায়ার ভার্সন না, এটা সম্পূর্ণ মেড ইন বাংলাদেশ aster এর ইনহাউস ডিজাইনার দ্বারা করা। আচ্ছা, তো এটা যাদের ভালো লাগবে নিয়ে নেন। সাইজ বলে দিচ্ছি 38, এটার স্টার্টিং সাইজটা হবে 38 থেকে, 38, 40, 42, 44, 46, 38, 40, 42, 44, 46 পর্যন্ত হবে বডি সাইজটা। আর এটার লেন্থ হবে আপা 47 মতো, হ্যাঁ লেন্থ হবে 47, হাতা হবে 21 প্লাসে থাকবে। এখান থেকে চাইলে আপনারা এখানে ছোট বড় করে নিতে পারবেন, এটা আলাদা একটা পোর্শন, বাট আমার মনে হয় যে এটা গুড এনাফ anarkoli র জন্য, এটা একটা পারফেক্ট একটা লেন্থ। এন্ড এবার এটার প্রাইস রেখেছে আপা মাত্র 2200 টাকা অনলি আপা। এটা মিনিমাম 2500 2600 ছাড়া তো কেউ আপনারা কল্পনাও করেন নাই, বাট এটা যেন সবাই নিতে পারে, এটা বাংলাদেশের কোথাও পাবেন না। এটার প্রাইস 2200 টাকা only. All size are available right now স্টকে। এটার জন্য সবাই পাগল হয়ে যাচ্ছিলেন, চলেন আমি এটা দেখাই দিলাম। প্রাইসটা যাবে 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা। 100% কনফার্ম হয়ে ড্রেসটা অর্ডার করবেন। অনেক শখের জামা এটা, আমার অনেক শখের ড্রেস এটা, এটা এতটা পছন্দ করবেন আপনারা, অনেক বেশি সুন্দর এই ড্রেসটা। ওয়ালাইকুম আসসালাম আপা, এটার লং কত? এটার লং আপা 47 মতো। হ্যাঁ, যেহেতু আপা anarkali shoulder cut, shoulder cut anarkali একটু লং না হলে ভালো লাগে না।
না শাকিলা পারভিন আপু আপনি কে? Who are you? আমি চিনলাম না আপনি কে। আপু এত সুন্দর সুন্দর ড্রেস দেখান মাশাল্লাহ। কারণ আপু এটাই বলেন, কারণ নজর যেন না লাগুক, কারণ আমাদের ইদানিং এত হিটকোট গুলো আমরা ছাড়তেছি, মানে ঈদ মনে হচ্ছে না, ঈদেও মনে হয় এত সুন্দর ড্রেস আসে না, এজন্য আমি না ভয় পাই, মানে সত্যি আমার ভয় লাগে এখন, আগে ভয় পেতাম না। আপু প্রাইস 2200 টাকা পড়বে। সুন্দর করে একটা স্ক্রিনশট এটা নিয়ে নেন। আমি বলে দেই আপনার নেওয়া সবচেয়ে বেস্ট anarkoli হবে এটা, মানে হয় না আপডেট তো হচ্ছেই, এটা ও একেবারে অন্যরকম একটা anarkoli টোটালি, মানে আমি কি বলবো I can't explain. আপু ড্রেস অর্ডার করে দুইটা ড্রেস পাঠায়, একটা আবার প্রাইজিং ঠিকঠাক থাকে না, পরে ডেলিভারি ম্যান কল দিয়ে ঠিক করে। আচ্ছা দাঁড়ান, এটা কি দেখেন তো, সিম্পলি মি দেখেন তো ওই আপুকে একটু ইয়া দেখেন, দেখাচ্ছে আপু, দাঁড়ান কারা এটা করতেছে বের করেন। আপু আমি একটা ড্রেস অর্ডার করেছি কিন্তু ওইটা 15 দিন পরে নাকি ডেলিভারি দিবে, এখন আমি ওটা পরিবর্তে, হ্যাঁ আপনি তাহলে একটু বলে দেন আপু, সমস্যা নাই। আমাদের ওই যে বেশ কিছু রিস্টক আইটেম আছে যার কারণে সময় লাগছে। আমি ড্রেসগুলো, আচ্ছা আপু thank you so much. এটা এথনিকের এই ড্রেসটা আমি এখন পরবো, এথনিকের এটা আপনারা খুব পছন্দ করবেন। এটা পরে দেখ মোস্তফাকে ডাকেন কি কি আছে দেখাই দেই, মানে আমাদের তো সবই মোটামুটি অল্প স্যাম্পলের মধ্যে। এটা নেক্সট লাইভে পরে আসি, দাঁড়ান এটা নেক্সট লাইভে পরে আসি। আপু 2 মান্থ মেয়েকে নিয়ে লাইভ দে, আরে আপা thank you so much. আমাদের নতুন স্যাম্পল গুলো কি কি আসছে দেখি, বেগুনি কালার একটা আসছে না কালকে, এই যে ইয়ে দিছে না কালকে, পার্পল কালারটা দিছে না বেগুনি, ওটা কই নতুন একটা দিছে, আপনি তো আমাকে আনে দেখাইলেন বেগুনি কালার কালকে রাতে না, আপনারা কি স্যাম্পল? হ্যাঁ ওটা দেখি, আচ্ছা আমি ওই লাইভে দেখাবো না গেলে বুঝতেছি না। এইটা অনেক পছন্দ, এটা কি এই লাইভে দেখাই দিব? সুন্দর লাগছে আপু, thank you so much. এটা আমি এই লাইভে দেখাই দিই, পরে আপনারা দেখে নিয়েন, মানে আমি ওই লাইভে আরেকটা পরবো। তো এইটার ডিজাইনটা আপনারা খুব পছন্দ করবেন, টোটালি ডিফারেন্ট টাইপের একটা কাট আপা এথনিকের, এটা ক্যাজুয়াল আউটফিটের জন্য একেবারে আলাদা হবে। এথনিকের এই ডিজাইনটা দেখেন, ধরেন এটা এথনিকের এই ডিজাইনটা দেখেন, জাস্ট পাগল হয়ে যাবেন। আমারটা রেডি করেন। আপনার কি কি সব প্রশ্ন করেন আপু, এটা কি টাইপের কমেন্ট আপু? 2 মান্থ, আচ্ছা thank you আপু, তোমার দুইটা অর্ডার দিয়েছে ওরা ওকে, কিন্তু কবে পাবো বলেনি কিছু আপু। আচ্ছা বলে দিবে, একটু ধৈর্য ধরেন, বলে দিবে। আচ্ছা এটা আমার পছন্দ, এটার পায়জামাটা পরে আসে, এটা দেখেন আপু কেমন আছেন, খুব সুন্দর, thank you so much আপু। এটা ফার্স্ট, এটা হলো অনেক বেশি পছন্দ করবেন আপনারা, পছন্দের তালিকায় এটা নাম্বার 1-এ থাকবে, পছন্দের তালিকায় এটা নাম্বার 1-এ থাকবে। এটা খুবই খুবই মানে অত্যাধিক লেভেলের পছন্দ করার মতো একটা ড্রেস।
অত্যাধিক লেভেলের পছন্দ করার মতো একটা dress, it's a very beautiful one. এটা অনেক সুন্দর আপা, তাই না নাজমা আপা? মানে যারা পরবে তারা বুঝবে মানে জামাটা কতটা সুন্দর। ওয়াও, খুবই আরাম, মানে অতিরিক্ত আরামদায়ক একটা ড্রেস এটা। এটা খুব পছন্দ করবেন আপনারা। বাংলাদেশের নাম্বার 1 anarkali ব্র্যান্ড। ও আপু thank you so much. আচ্ছা, এইটার ডিজাইনটা জাস্ট দেখেন, পুরা এথনিক না, খুবই সুন্দর। এন্ড এটা হচ্ছে সেমি ফারাসি কাট স্টাইলে করা নিচের দিকে। এটা টু পিসে থাকবে আপা, হ্যাঁ এটা টু পিসে থাকবে আপা। বদনজর যেন না পড়ে আমার এই আপুর বিজনেসের উপরে, আল্লাহ তাআলা আমার আপুকে রক্ষা করবেন সব সময়। Thank you Selina Akter আপু। আমি খুব ভয় পাই এখন, মানে আসলে যে বদনজর বলে আমি আগে এগুলোর পাত্তা দিতাম না, বাট রাইট now আমি এটা সাফার করছি। তো এই জন্য মানে কি বলবো, তুমি কুইকলি তুমি কোয়ালিটি মেনটেন করো, এটা বেস্ট আপু। Thank you so much. এটা আমাকে ইদানিং সবাই বলে, ব্যাংকে গেলেও কেউ বলে না যে আপু আপনি সুন্দর, আপনার ড্রেস সুন্দর, বলে আপনাদের কোয়ালিটি অনেক ভালো। তো আমি এটাই জানতে চাই, এই জন্য আমাদের প্রাইসটা একটু বেশি হয়, 100-200 টাকা বেড়ে যায়, কারণ আমি আপু কোয়ালিটি মেনটেন করে প্রাইজিং এর দিকে কখনোই তাকাই না, হ্যাঁ প্রাইস নিয়ে ভাবি না। আমি দেখেছি কোয়ালিটি ভালো দিলে না, কোনো কোয়ালিটি ভালো কোনো প্রোডাক্ট স্টকে পড়ে থাকে না। আচ্ছা, এইটা একটু দেখাচ্ছি এথনিকের, এটাও খুবই একটা ভাইরাল হিট করে আছে, খুবই সুন্দর এই জামাটা। বিশেষ করে এটা নেক লাইনটা এটা কটন সিল্ক, মানে এথনিকের অরিজিনালটাতে যে মেটেরিয়ালটা ইউজ করেছে ওটাই আমরা এখানে দিয়েছি, কেমন। এন্ড এখানেও সুন্দর করে আমাদের কারচুপি সেকশনে কাজ দেওয়া আছে, কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নেবেন। একেবারে গোটা পাতি, এটা কিন্তু বাংলাদেশে উঠেই গেছিল, এটা করাটা খুবই ডিফিকাল্ট। তো আমরা একেবারে গোটা পাতির কাজটাও এখানে দিয়েছি, স্প্রিং, যেটা কারচুপির কাজ দেওয়া, হ্যাঁ এটা কিন্তু নর্মাল কোনো ড্রেস না। এন্ড এটা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এটার সাথে আমি আমার হিজাব দেন তো, পিঙ্ক কালারের হিজাবটা পরে উপরে আছে, এটা স্কার্ফ অথবা হিজাব দিয়ে পরতে পারেন, ফতুয়া স্টাইলে করা, খুব সুন্দর। এন্ড সাইডের কাজগুলো দেখে নেন, এটা অনেক বেশি সুন্দর। এটা আমরা সাইজ দিব 40, 42, 44, 46। আচ্ছা, এত বেশি সুন্দর এখনকার ড্রেসগুলো, thank you Ruma আপু। অ্যান্ড কোয়ালিটির সেলাইয়ের মানটা কিভাবে দেয় একটু চেক করে নেবেন, হ্যাঁ সেলাইয়ের মান, কোয়ালিটি, এথনিকের সিগনেচার এমব্রয়ডারি, এটা একটু মাথায় রাখবেন, এটা কোনো লেসের কাজ দেওয়া না। এথনিকের সিগনেচার এমব্রয়ডারি, ইচিং খোঁচা কিছু লাগবে না ভেতরে, ওভাবে করা আপা। এই ডিজাইন মনে হচ্ছে সিম্পল ভাবে করা। এই ড্রেসটাও মনে হয় 8000 টাকা দাম অরিজিনালটার প্রাইস, ঠিক আছে? মানে আপনারা আইডিয়া নাই যে কি সুন্দর করে এটা ফুটিয়ে তোলা হয়েছে। সো এটার সাইজ যাবে 38, 40, 42, 44, 46, হ্যাঁ 38, 42, 38, 40, 42, 44, 46। লেন্থ হবে আপা 36 প্লাসে থাকবে, লেন্থ 36 প্লাসে থাকবে। এটা শর্ট লেন্থেই করা, খুবই মানে খুব আরাম একটা ড্রেস। এখন মনে হচ্ছে যাই একটু বাইরে ঘুরে আসি, একটা সানগ্লাস পরি, একটা ব্যাগ নেই, এন্ড একদম চলে যায় বাইরে। এটা পরে এতটা আরাম আরাম লাগবে আপু ড্রেস, আপু একদম গরম লাগবে না, আমি এটাই বলতে চাচ্ছিলাম। জামাটা পরে আমি যা শান্তি পাচ্ছি, খুব শান্তি শান্তি একটা ড্রেস, খুব মজা পাবেন, মানে আরাম করে এটা লং টাইম এটা ক্যারি করতে পারবেন, খুব আরাম পাবেন। এটা স্ট্রিং করার কোনো চান্স নাই, জামাটা পরে খুব মজা পাবেন। হাতাটা বেল বটম কাটে করা সুন্দর করে, হাতার এখানে সুন্দর করে আবার ডিজাইন করে লেসের কাজ দেওয়া আছে, একটু ফলো করে দেখে নিয়েন। এই জায়গাটা এটা এমব্রয়ডারি প্যানেল, এত সুন্দর স্লিভের ডিজাইন আমি দেখি নাই এর আগে। এটাও একটা এমব্রয়ডারি প্যানেল, এটাও এমব্রয়ডারি, যেটা আমাদের কামিজের স্লিটের পাশ দিয়ে করা, ওই কাজটা এখানে দেওয়া আছে, কেমন? এটা খুবই সুন্দর। আপু কমেন্ট করবেন না কেন, একটু কমেন্ট করেন। আমার বেবির জন্য আপনার ড্রেস সিম্পল হিসেবে রেখে দিব, আচ্ছা বড় হয়ে। Thank you so much আপু, thank you আপু। তোমার ড্রেস এত সুন্দর, বাট 40 আপু, হ্যাঁ 48 হয় না রে ময়না আপা। এটা ব্যাক পার্ট, ব্যাক সাইডটা দেখতে কোনো ইনার লাগবে না, গরম লাগবে না, লাগলে ড্রেস আমাকে দিয়ে দিবেন। আমার কথা কাজের মিল না পাইলে ড্রেস নেওয়ার দরকার নাই, হ্যাঁ কথা কাজের মিল না পাইলে। এটা খুব সুন্দর একটা জামা, খুবই স্ট্যান্ডার্ড একটা কাটে করা। এন্ড এটার সাথে আমরা প্যান্ট দেখাচ্ছি কেমন। এটার সাথে আমরা প্যান্ট হচ্ছে 39-এ পাবো, সেমি ফার্সি কাট, হ্যাঁ এটার কাটিংটা ওভাবে দেওয়া, পুরাটা ফার্সি না, একটু লুজ প্যাটার্নে, ফার্সি বলাও চলে আবার না বললেও হয়। কাটিং প্যাটার্নটা কিছুটা সিমিলার আছে, বাট এটা সবাই পরতে পারবেন। খুব সুন্দর একটা কাটে, এটাও silk cotton material, cotton silk material কিন্তু আপা I again repeat, জামা ফেসে যাবে না, গরম লাগবে না, ইচিং করবে না, ফুলে থাকবে না। এটা ডিফারেন্ট টাইপের একটা মেটেরিয়াল, যারা অরিজিনাল এথনিকটা পরেন তারা এটা নিতে পারবেন। আমি একটু হিজাব দিয়ে ড্রেসটা দেখাই দিচ্ছি কেমন লাগে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা আমি হিজাব দিয়ে একটু দেখাই দিচ্ছি, দেখেন যে কেমন লাগে। আপনারা খুবই পছন্দ করবেন এই ড্রেসটা। আমার আজকে কি অবস্থা লিপস্টিকের, আমার চোখে আজকে ঘুম, লাইভের মধ্যে সেটা স্পষ্টই বোঝা যাচ্ছে, দেখছেন কি অবস্থা। হিজাব দিয়ে পরলে এগুলো খুব ভালো লাগে, যারা একটু সুন্দর করে কাভার করে হিজাব করতে পারেন তাদের জন্য আরো বেশি স্মার্ট লাগবে। এটা খুবই স্মার্ট একটা ড্রেস, বেল বটম কাটে করা ড্রেসটার স্লিভের ডিজাইন, এটার দুই সাইড দিয়ে ওভারলক যাবে। ফুল ড্রেসের ভিউটা হচ্ছে আপা এরকম। সো যার কাছে ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 1950 টাকা। 1950 টাকা এটার প্রাইস যাবে, 1950 টাকা। এটা মানা যায় বলেন? মাত্র মাত্র 1950 টাকা। এটা কিন্তু two piece এ যাচ্ছে, ওড়না বা হিজাব কোনোটাই হবে না, এটা নিজ দায়িত্ব করে নিতে হবে আপনাদের। আমাদের দামি ড্রেসটা, এটা হাতে নেওয়ার পর বুঝবেন, এটা নর্মাল অনলাইনে যেগুলো দেখায় ওটা না আপা। এই জিনিসটা হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন যে কেমন লাগে। দামি প্যান্ট, অ্যান্ড এটার প্রাইসটা যাবে 1950 টাকা। আজকের আমার মনে হয় দুইটা ড্রেসই আপনারা মনের মতো, মানে একেবারে হয় না কিছু জিনিস মনের শান্তি, মনের মতো ড্রেস পাবেন আজকের দুইটাই, মানে খুবই ফাটাফাটি একটা কালেকশন। Aster lifestyle dress fitting এত ভালো আপু, thank you so much আপু। তুমি একবার রুকায়া করে দেখো ইনশাল্লাহ আপু, অবশ্যই, thank you. আপনি যেটা বললেন আমি ট্রাই করতেছি এই ব্যাপার নিয়ে। আগের ড্রেসটা চাই কিন্তু ইনবক্স করতে পারছি না।
আসমা দেখেন তো শিল্পী আপু, আপনি WhatsApp করেন, আমাদেরকে WhatsApp করেন। আপু খুব খুশি হতাম যদি 36 এর বডি রাখতাম। হারে আপু পারলাম না খুশি করতে, আমি 38 36 পরে আমি এখন 42 পরে আছি, খারাপ লাগতেছে? এগুলা এরকম গেঞ্জির মতো ফিটিং পরে না রে আপা, এগুলো লুজ প্যাটার্নে পড়ে। হ্যাঁ, এগুলো লুজ প্যাটার্নে পড়ে। আপু তুমি একমাত্র অনলাইন বিশ্বাস করো, thank you আপু। আচ্ছা ড্রেসের লং কত আপু? এটা 36 প্লাসে থাকবে বা 36 থাকবে। সুন্দর করে একেবারে এমব্রয়ডারি করা সাইড দিয়ে, অনেক মানে জামাটা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন কেমন। আপু আচ্ছা আপনার সব ড্রেসগুলো অনেক আছে, এটা নিয়ে নিন। প্রাইস যাবে 1950 টাকা, মাত্র মাত্র 1950 টাকা। আমরা আরেকটা লাইভ নিয়ে আসবো, একটা ধামাকা লাইভ, সে পর্যন্ত সবাই অপেক্ষা করেন। দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।